না কেটেই করতে চাইছি।
আমি আসবো।
আমি ভাবছি এই প্যাকেটটা দিয়ে ঢাকা দিব গরম প্যাকেটটা, যেমন আভেনে হয়।
আচ্ছা।
হ্যাঁ, আভেনের মতো দেখি তো কি হয়, কখনো করিনি।
হ্যাঁ।
হ্যালো হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। সানডেতে বিকেলে তোমরা কি করছো? দেখো একটু পপকর্ন, এটা প্যাকেটের মধ্যে, মানে এটা আভেনের জন্য আর কি। এই যে প্যাকেট সহ আছে। আমি কি ভেবেছি বলতো, এই যে এটা একটু গরম করি, যে এর ভেতরে দিয়ে দিলাম, দেখি তো প্যাকেট সহ দিয়ে দিলাম, বুঝছো?
দাও আমি দিই।
আরে কি হয়েছে? এই দেখো ঢাকা দিয়ে দিলাম। ছানা রে, এটা না হিট হোক, দেখি কি করছে।
হুম।
আমি তো এটা খুলে দিতে পারবো, বড় হয়ে গেল প্যাকেট। একটু দেখি এক্সপেরিমেন্টাল জিনিসটা, তাহলে কি হবে দেখি।
দেখো মনে হয়ে যাবো, উঠে যাবে আমি উপরে।
বাচ্চাটা খাওয়ার বাচ্চা রে ভাই, আমার এত বদমাইশ বাচ্চা ভালো লাগে না।
আমি উপরে
এই ধরনের দুষ্টু বাচ্চা আমার ভালো লাগে না, সিরিয়াসলি। কেমন ধরনের বাচ্চা,
খেয়ে খেবো আমরা, এবার মজা হবে।
মজা হবে, ঠিক আছে।
একটা প্যাকেটই ছিল।
হ্যাঁ একটাই প্যাকেট ছিল, ওই যে ইয়েটার জন্য তো ভারী, ওরা এটার বেশি দামও হয়। ঠিক ঠিক আছে, যদি আছিস ফ্রেমে আয় তাহলে। না
আমি আছি। কখন ফেটে গেল?
এখনো ফাটেনি, দাঁড়া, এটা একটু বেশি টাইম লাগবে হ্যাঁ।
এ কত?
এই জন্য না আমার ভালো লাগে না, তাহলে মনে হয় এক্সপেরিমেন্ট করবো না, আমি কেটে করে নিচ্ছি তাড়াতাড়ি। জানো বন্ধুরা, সারাদিন ইয়ের চোটে আমার আর কাজ।
না, মাইক্রোওয়েভের জায়গায় তুমি করছো, টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রো ওভেনের ব্যাপারটাই করতে চাইছি, কিন্তু টাইম লেগে যাবে না, তাহলে একটু এক্সপেরিমেন্ট করতাম।
হ্যাঁ হ্যাঁ, এটা রং হবে, এটা কখনটাই রং হবে, ভাই হবে।
Hello hello hello, good afternoon. এই প্যাকেট দিয়েছি আমরা, গরম হচ্ছে?
হ্যাঁ,
হবে না, হবে না, এটা দিয়ে হবে না আমার, বলাই ভালো। ছাড়, কেটে দিয়ে যা। এ বাবা, এর মধ্যে ইয়ে পড়ছে। আরে আরে আরে, শোনো, কাটার ব্যবস্থা করো, এটা কাটার ব্যবস্থা করো।
এটা কাটবো। দাদা দাদা,
আরে তেলে কাটার ব্যবস্থা কর।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে বন্ধ করে দিতে।
পেপারে তো
আরে আরে, তোকে যে আমি বলছি, তুই যে দাঁড়িয়ে আছিস, তোর কোনো হারকাত নেই যে
হচ্ছে।
ওদিকে কাটো, নিচের দিক থেকে কাটো, যেদিক পড়ছে।
এক্সপেরিমেন্ট করতে গিয়ে না দেখো কি অবস্থা।
তুমি কি করলে?
একটু ইয়েটা চালিয়ে দে না।
এইগুলো সহজে ইয়ে হবে না,
আগুন
ফাটতে শুরু করে দিয়েছি অলরেডি। ঢাকনা পরে, ঢাকনা পরে দাঁড়া, এটা গুছিয়ে দিতে হবে তো।
চলো
এক্সপেরিমেন্ট
দেরি করে এসেছি।
এটা তো মনে করে, এটা কি আর রাখা যাবে না আগে দ্বিতীয়বার দেওয়া যাবে? এটা একবারই দিয়ে দিতে হবে।
চলো
যেটা যেটা না সেটা সেটারই ভালো। তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম, যেটার পারপাস যেটা না সেটা শুধু সেটার জন্য। পাকামি যদি করতে যাও তো তার ফল ভালো হবে না। একটু জল আনো, আমি যখনই জল আওয়াজ আসবে, রান্না একটু পরে খেও। কালকে ওরকম মিষ্টি বানাতে বানাতে ওটা চালিয়ে দিল, যখনই জলটা চালিয়ে দেয় না আবার জলের আওয়াজ হতে থাকবে ইয়েটাতে,
হ্যান্ডেলটা ধরে উপরে চাপা দিয়ে এলো ঘুরো।
এরকম বন্ধ হয়ে যাবে।
কি মজা হচ্ছে। ওই কত মানে আওয়াজ হচ্ছে, কত হবে দেরি হয়ে
পতন হবে, পতন হবে, হ্যাঁ পতন হবে, দুষ্টু পতন হবে, কখন হবে?
আমি রেগে গেল। তুমি কি করছো? আমি রেগে গেল। তুমি কি করছো? হ্যাঁ, আমি রেগে গেল।
পতন হবে। এটা বন্ধ করে দে, হয়ে গেছে মনে হয় না?
একবার একবার ঘুরিয়ে দাও,
এবার হয়ে গেছে বলে যদি আমি খুলি না তো মুখে এসে পড়াশ করবো।
মুখে পড়বে। আচ্ছা গেল না।
মজা।
আমি সেই
Hello hello hello, good afternoon বন্ধুরা। রবিবারে তোমরা কি করছো? আমরা বাড়িতেই আছি, কেন কি আমার মেয়ের দুই মেয়ের এক্সাম কালকে, কোথায় যাব?
হ্যাঁ, আমি বাবা
তোমার এক্সাম তুমি জানো? কালকে লেখার পরীক্ষা।
A B D I A B C D E এই আবার বলছে।
এই ধরনের বাচ্চা খুব দুষ্টু। বন্ধ করে দিলাম, মনে হচ্ছে হয়ে গেছে। খুলে খুলে দেখবো, এই সসপ্যান খুলে দেখি।
না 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 না, আমি চলে যাবো।
আচ্ছা দেখেছিস দেখেছিস?
কই না।
কি বদমাইশি, খুলে রাখবো দাঁড়া। ভয় পেয়েছো?
আমি ছেড়ে দিলে
দেখ,
তাদের মুখে গিয়ে
এই গরম গরম গরম, গাইজদের মুখে গিয়ে লেগে যাবে গরম যদি ফেটে যায়। পপকর্ন গরম গরম রেডি। চল, কি গরম রে রান্নাঘরে।
কি আমি
আর তোমরা আমার মুখে গরম শুনতে শুনতে দূর হয়ে গেছো। দিদি তোমার এত গরম মোটা সোটা বলে চল ছ্যাঁকা লেগে যাবে জানো, দু দুটো বাচ্চা নিয়ে বললে তো হয় না গো। এদিকে ওর বাবা আছে, এদিকে আরামও আছে তার সাথে। দেখো
কখন নাই।
খুব গরম এটা, ইয়েটা সসপেন, সসপেন জ্বালানায় রেখে দিচ্ছি।
ওটা ওটা জানলা রেখে দাও।
হ্যাঁ এই দেখো রাখলাম জ্বালানায়, ব্যাক ক্যামেরা করে দিলাম। এই দেখো রাখলাম।
বলছি আমি
আর তুমি ধরতে হবে না তো, ও কি জামা প্যান্ট নিয়ে এসছে ওটা ধরার জন্য। দেখ গরম, খুলে রাখলাম, খুলে রাখলাম। কত সুন্দর গন্ধ খুলতেই, তাই না? এটা ছাকা লেগে যাবে তো।
না।
না এই স্টিলেরটা যেন হাতে না লাগে, ছাকা লেগে যাবে। কেমন হয়েছে? আরে আরে শোনা, একটু একটু সরে সরে, ওকে না বিশ্বাস নেই, ও না ইয়ে করে নেবে, মাম ছাকা লাগিয়ে নেবে। কি গরম লাগছে, ও মাটিটা গরম হয়ে গেছে, ফ্লোরটা গরম হয়ে গেছে।
এটা গরম লাগছে, অনেকটা গরম হয়েছে।
তাহলে ধৈর্য বলে জিনিসটা নেই রে। দাঁড়া 2 সেকেন্ড।
আর
আরে আরে 2 সেকেন্ড দাঁড়া। আর দে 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 সোনা, দে না দে। আরে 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 আরে
যাও দেখো,
পাপাকে দে। আর এখানে এই কারুকার্যগুলো আমার ছোট মেয়ের দেওয়ালে। বাবাকে খাইয়ে দে দুটো, বাবাকে খাইয়ে দাও মুখে, তুমি এটা খাইয়ে দাও ছোট মেয়ে, নাও মুখে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও, মুখের মধ্যে খাইয়ে দাও।
গরম।
চলো বাই বাই বাই।